Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন কিন্তু সকাল 6টা। আমি উঠে পড়ে দেখো দরজায় জল দিতে গেছি, আর দরজার কাছে কিন্তু ভূতু শুয়েছিল, আর ও আমার পিছন পিছন এসে আমাকে কিন্তু ছাড়ছে না বিস্কুট খাবে বলে। যেহেতু বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে টুপটুপ করে, তাই জন্য আমি একদম বাইরে না বেরিয়ে ওকে ভিতরেই বিস্কুটটা দিলাম, কারণ ভিজে যাবে সেই জন্য। আর দেখো পুকুরের দিকে তাকিয়ে দেখো কীরকম বৃষ্টি কিন্তু সমানে পড়ে যাচ্ছে। তা আমি যেহেতু বাইরে বেরিয়েছি ভাবলাম এই সময় ফুলটাও তুলে নিই, আর এই কটা ফুলের ওপরেই তো নির্ভর করে আমাকে ঠাকুরের কাছে পুজো দিতে হয়, তাই দুটো তুলসী পাতাও তুলে নিলাম, কারণ ওই নারায়ণের পায়ে দেবো বলে। আর ফুলটা তুলে রেখেই আমি কিন্তু একদম সোজা বাসনটা মেজে নিতে এসেছি, কারণ এরপর যদি আরও জোরে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আমি আর বাসনে মাজতে পারবো না আর কি। তা সেই জন্য দেখো কীরকম ভূতু শোবার জন্য এদিক ওদিক করছে আর খালি আমাকে দেখাচ্ছে যে ও ওই সিঁড়িটার উপরে শোবে। তো চলো বাসনগুলো এক এক করে মেজে নিই, আর বাসনগুলো মেজে নিয়ে এবার ঘরে চলে যাব, ঘরের কাজটাও করে নেব। যেহেতু এখন সকাল 6টা বাজে আর কলে তো জল আসতে বেশ অনেকটা সময় লাগবে আসতে আর কি, সময় আছে, কি জানি কি হয়, আজকেও জল আসবে কি না দেবে কি না কি জানি। 3-4 দিন তো জলই আসছে না কলে, ওই আসছে এমন টাইমে জল দিচ্ছে যে একদম ভোরবেলা, তখন জানতেই পারছি না, ঘুমিয়ে থাকছি। তা সেই জন্য পরে জানতে পারছি এর ওর মুখ থেকে যে জল এসেছিল। তা চলো এই বাসনগুলো মেজে নিই। আর এদিকে কিন্তু ময়লা নিতে চলে আসছে আমাদের যে পাড়ায় যে দাদা গাড়ি নিয়ে আসে আর কি, ও কিন্তু সমানে ওই বাঁশি বাজাচ্ছে যে ময়লাটা নিতে আসছে। তা আমি সেই জন্য আরও তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিচ্ছি যে ওকে ময়লাটাও তো আমাকে দিতে হবে সেই জন্য। আর আজকে যেন ওর বাবা অনেক সকালবেলা উঠে কিন্তু বেরিয়ে গেছে, তাই জন্য এই কাজটা ওর বাবাই করে। আর আমি যেহেতু অনেক দূর থেকে বাঁশির শব্দটা পাচ্ছিলাম, তাই জন্য ভাবলাম যে ময়লার জায়গাটা বাইরে এনেই রাখি, ও এলে ওকে তাড়াতাড়ি করে দিয়ে দেবো খন, কারণ এত বৃষ্টির মধ্যে যে বেচারা এত কষ্ট করে প্রত্যেকের বাড়ি বাড়ি থেকে ময়লা নিয়ে যায় আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে, সেই জন্য আমি কিন্তু একদম ময়লার জায়গাটা এনেই বাইরে রেখে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, এই দেখো ময়লার জায়গাটা যেহেতু ধুলোবালি এর মধ্যে থাকে, ভাবলাম এটাও একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিই আর উপর করে দিই, জলটা ঝরে গেলে আবার ঘরে নিয়ে যাবো খন। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু সমানে পড়ে চলেছে। বাসনটা তো মাজা হয়ে গেল। এইবারে দেখো এইখান থেকে কিন্তু অনেকটাই সময় লাগে জানো তো, এর ওর বাড়ি থেকে ময়লাগুলো নিয়ে নিয়ে যায়। আর এই বৃষ্টির মধ্যে কি কষ্ট বলো তো, আমার কিন্তু দেখে খুব মায়া লাগছিল। তো চলো এবার ঘরে চলে যাই, গিয়ে ঘর দোরটা এবার পরিষ্কার তো করতে হবে। তাই জন্য এই দেখো উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ উঠোনটা যেহেতু এখন বৃষ্টিটা একটু টিপটিপ করে পড়ছে, এর থেকে বেশি বৃষ্টি হলে কিন্তু আর আমি ঝাড় দিতে পারবো না। আর জানো এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে কিন্তু উঠোনটা আমি প্রায়শই ঝাড় দিতে পারছি না, একটু বৃষ্টিটা কমলে তারপরে ঝাড় দিচ্ছি। আর যদি অনবরত এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু উঠোন ঝাড় দিতে পারছি না, কারণ উঠোনটা তো খোলা, তাই পুরো ভিজে যাব, সেই কারণে ওই জন্য। তা এই পুরানো আমার এই বাড়িটাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পিছনে কিন্তু আমার অনেকটাই পরিশ্রম করতে হয় জানো তো। তবে কি এর পিছনে যে কতটা সময় লাগে সেটা কিন্তু আমরা হুট করে বুঝতে পারি না। কারণ কি বলতো, যে এটাকে আমার নিজের স্বর্গ বলে মনে হয়, আর এই স্বর্গটাকে স্বর্গের মতো করে বানানোর জন্য আমাকে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, আর এর পিছনে অনেকটাই সময় দিতে হয়। তো চলো বন্ধুরা, এই পুরানো বাড়িটার পিছনে কতটা পরিশ্রম করলে তবে আমার এই স্বর্গের মতো দেখতে লাগে এই বাড়িটাকে, আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আশা করব তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই যাওয়ার সময় একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। কদিন ধরেই বেশ একটু একটু করে রোদ হচ্ছিল, আর যেন কেচে কেচে সব একসঙ্গে রেখে দিচ্ছিলাম এই বিছানার এক পাশে। সময় আর কিছুতেই করে উঠতে পারছিলাম না যে পাট করব। আর তাছাড়া পাট করব কি বলো, একটু একটু করে ভিজে থাকছে, আবার সেইগুলোকে আমার পাখার হাওয়া দিয়ে শুকনো করতে হচ্ছে। তা সব জামা কাপড়গুলো একসঙ্গে হয়েছিল বলে সব পাট করে নিলাম। আর এই যে বাইরে বারান্দায় আমার যে একটা আলনা আছে, তাতে কিন্তু আমি সবসময় পরার এই নাইটিগুলোকে রেখে দিই। আর অনেকগুলো নাইটি কিন্তু একসঙ্গে বেরিয়ে গেছে জানো, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার সময় কিন্তু এই নাইটিগুলো আমার অনেকগুলো করেই নাইটি লাগছে। সারাদিনে অন্তত দুটো তিনটে করে নাইটি আমাকে ছাড়তে হচ্ছে, কারণ ভিজে যাচ্ছি। আর সকালবেলা ওই জন্য সব কাজ সেরে আমি কিন্তু আজকে আর কাপড়টা কিন্তু ছাড়িনি। আমি ভাবলাম যে একদম ধুলো ময়লার কাজগুলো করে নিই, তারপরে আমি নাইটিটা ছাড়বো। তা দেখো এই যে আমি বাইরের এইটা বিছানাটাও পরিষ্কার করব আজকে, আর ভাবছি যেন তো একটু ঝাড়াঝুড়ি করব ঘরটাকে।
যার যেমনই ঘর হোক না কেন, সেই ঘরটাকে যদি আমরা পরিপাটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবে প্রত্যেকের কাছেই সে ভাঙা ঘর হোক বা অট্টালিকাই হোক, সেটা কিন্তু তার কাছে স্বর্গের মতো লাগে। আর আমরা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, তারা কিন্তু এই নোংরা জিনিসগুলোকে একদম দেখতেই পারবো না, কারণ সবসময় যেন মনে হবে কোথাও না কোথাও নোংরা হয়ে আছে। আর যদি একটু নোংরা হয়ে থাকে, সেটা কিন্তু আমাদের একদম স্থিরভাবে কোথাও বসতেও দেবে না, যতক্ষণ না আমরা সেটাকে পরিষ্কার করব যেন শান্তি হয় না। তাই জন্য আমার এই পুরনো বাড়িটাকে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি যে আমার কাছে কিন্তু আমার বাড়িটাকে সবসময় স্বর্গের মতো লাগে। কারণ কি বলতো, আমার বাড়িটা আমার কাছে এতটাই প্রিয়, আর যেখানে আমার প্রত্যেকটা বাড়ির সদস্য এখানে থাকে আর তাদের দায়িত্ববোধটাও আমার ওপরেই থাকে বেশি, তাদের ভালো রাখা, তাদের সুস্থ থাকা, সমস্ত কিছুই কিন্তু আমার ওপর নির্ভর করে। সারাদিন বাড়িতে কত না খাটাখাটি করি বলো তো, কিন্তু আমার সেটা কখনোই মনে হয় না। যেন মনে হয় আমি আমার নিজের জিনিসটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটা তো আমার সহজাত প্রবৃত্তি। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অনেকটা রুচির ওপরেও নির্ভর করে, যে তোমার রুচিটা এই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরে কিন্তু প্রতিফলিত হয়। তাই সেই জন্য সব সময় কিন্তু নিজে যেখানটা বসবাস করি বা নিজে যেখানটা থাকি সেখানে কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আর দূষণমুক্ত কিন্তু রাখতে হয় সব সময়। তাই জন্য আমার ভাঙাচোরা ঘর হলে কী হবে, আমার কিন্তু পুরনো বাড়ি অনেক দিনের, তোমরা তো সবাই জানো, কিন্তু আমি পুরনো বাড়ি বলে এটাকে মনেই করি না, কারণ এখানে আমার রুচির ওপর নির্ভর করে কিন্তু আমি বাড়িটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখার সব সময় চেষ্টা করি। তাই জন্য আমার কোনো সময় মনেও হয় না যে এটা আমার পুরনো বাড়ি বা ভাঙা বাড়ি, কারণ এটা কিন্তু আমার কাছে স্বর্গ। আমার যেটুকুনি আছে আমি সেটুকুনিকেই মনে করি যে আমি স্বর্গের মতো যদি করে রাখতে পারি তাহলে কিন্তু সেটা আমার নিজের মনেরও শান্তি, আর আমার বাড়ির যে সমস্ত সদস্যরা আমার সঙ্গে থাকে তাদেরও মনের শান্তি, কারণ তারা দিনের শেষে কাজ সেরে কিন্তু এই স্বর্গতেই এসে কিন্তু রাত্রিটা যাপন করে। কি না চাই বলো, একটা সুন্দর সাজানো গোছানো সংসার, সেই সংসারের আমি হলাম কর্ত্রী। আমাদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে আমাদের সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করাটা কিন্তু আমাদের সহজাত প্রবৃত্তি। অর্থ হয়তো সবার থাকে না, কিন্তু ইচ্ছা আর শক্তিটা যদি থাকে তাহলে কিন্তু তার ভেতরে দেখবে তোমার রুচিটাও প্রকাশ পাবে। কারণ দেখো, সবসময় যে সব জিনিস কিনে বা সব সময় যে দামি কোনো বস্তু দিয়ে তোমার ঘর বাড়ি সাজাতে হবে বা দামি কোনো জিনিস দিয়ে তোমার সেটা রুচির প্রমাণ হবে তা নয়। আমাদের তো সকলেরই তো আর অনেক পয়সা নেই, যার যেরকম ক্ষমতা সে সেই ক্ষমতার মধ্যেই কিন্তু তার জিনিসপত্র দিয়ে সে তার ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে এবং তার একটা অন্যরকম রূপ দেবার চেষ্টা করে।
তুমি সবসময় জানবে যে সবসময় যে দামি বস্তু দিয়েই ঘরদোর সাজালে সেটা যে দেখতে সুন্দর লাগে সেটা নয়। তুমি দেখবে যে তোমার ক্ষমতা অনুযায়ী যদি তুমি কোনো একটা জিনিস কেনো বা কোনো যদি তোমার সাধারণ জিনিস দিয়েও তোমার ঘর বাড়িকে সাজাতে পারো, তাহলে দেখবে যে তার মধ্যেও কিন্তু একটা শৈল্পিক চেতনা থাকে, যে অতি সামান্য একটা জিনিস যেটার হয়তো কোনো মূল্যই হয়তো কারোর কাছে ছিল না, কিন্তু সেই জিনিসটা দিয়ে তুমি অতি সহজে তোমার রুচির পরিচয় দিতে পারবে এবং সেটা দিয়ে তুমি কিন্তু সহজেই তোমার ঘর বাড়িকে সাজিয়ে নিতে পারবে। আর নিজের ইচ্ছাটা আমাদের কিন্তু প্রায় সকলেরই আছে, আর ভাঙা বাড়িই হোক আর পুরানো বাড়িই হোক বা অট্টালিকাই হোক, যেমনই হোক না কেন, আমরা কিন্তু প্রতিটা মেয়ে আমাদের যার যেটুকুনি আছে সেইটুকুকেই কিন্তু আমরা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। আর স্বর্গ বানানোর জন্য সকলের থেকে কিন্তু রাত পর্যন্ত, সকাল বিকেল রাত দুপুর 24টা ঘন্টা আমরা কিন্তু সব সময় শ্রম দিয়ে চলেছি এই প্রতিটা দিন নিজের স্বর্গটাকে আরও স্বর্গের মতো তৈরি করার জন্য। আর দিনের শেষে যখন বাড়ির সদস্যরা একসঙ্গে আসে, হয়তো আমরা তখন আর পেরে উঠি না, এক এক সময় রেগেও যাই, কিন্তু তবু একটা মনে শান্তি থাকে যে না, আমার ঘর বাড়িটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি, এখানে এসে কিন্তু ওরা শান্তি পাচ্ছে, বা বাইরের থেকে কেউ একজন লোক এলে তারও কিন্তু আমার রুচিটা তাদের কাছে প্রকাশ পাবে। আমরা পরিষ্কার করি ঘর বাড়ি আরও একটা কারণে, কারণ যদি আমাদের ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি আর নিজের মানুষগুলোকে যদি সুস্থ স্বাভাবিক আর দূষণমুক্ত পরিবেশ দিতে পারি, তাহলে কিন্তু আমাদেরই মঙ্গল। কারণ কি জানো, প্রতিটা মানুষেরই কিন্তু একটা দূষণমুক্ত পরিবেশের দরকার হয়। তার মধ্যে তো ঘরের পরিবেশ যদি তুমি বলো, তাহলে দূষিত যদি ঘরের পরিবেশ হয়, তাহলে সেখানে রোগ অসুখ বিসুখ আর প্রতিনিয়ত একটা অসুস্থ পরিবেশ লেগেই থাকবে। আর দেখবে দুদিন ছাড়া ছাড়াই বাড়ির সদস্যরা কিছু না কিছু নিয়ে রোগগ্রস্ত হচ্ছে, আর শরীর অসুস্থ তোমার কিন্তু একদম তোমাকে ছাড়বে না। তাই ঘর বাড়ি পরিষ্কার রাখাটা কিন্তু আমাদের সর্বদাই দরকার। তো চলো, যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তার মধ্যে হলে ইন্দ্রাণী কুণ্ডু, তুমি বলেছ ভীষণ ভালো ভিডিও। পূজা blog চ্যানেল, তুমিও কিন্তু অনেক ভালোবাসা জানিয়েছো। mydailylife, তুমিও অনেক ভালোবাসা জানিয়েছো। আর সৌরভ FF gamer আর মহুয়া আক্তার, তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা জানিয়েছো আর অনেক কমেন্ট করেছো।
সেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা, আমার ভালোবাসা রইল তোমাদের সঙ্গে। অবশ্যই তোমরা কমেন্ট করেছো বলে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলো দেখো, আমি কিন্তু এই যে আলমারির মাথাটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ জানো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদিন করব। একটা ওয়াল ক্লক কিনেছিলাম, সেই ওয়াল ক্লকটা কিন্তু আমার এখনও ওপেন করা হয়নি, আমি কিনে রেখে দিয়েছি, কারণ আমার ঘরের যে ঘড়িটা সেটা কিন্তু গন্ডগোল করছিল, তাই জন্য একটা কিনেছিলাম। তারপরে এটা কেনার পরেই দেখি যে ওই ঘড়িটা কিন্তু ঠিক হয়ে গেছে, সেই জন্য আমার আর এইটাকে ওপেন করা হয়নি, এটা অমনিই রাখা আছে। একদিন করবো খন, করে অন্য জায়গায় লাগাবো ভাবছি। আর দুটো ব্যাটারি আনতে বলেছিলাম, সেই ব্যাটারি দুটো অন্য ব্যাটারি এনেছে, সেই জন্য আমি আর এটাকে খুলেও নি, ওইভাবেই কিন্তু রাখা আছে। আর ভীষণ ধুলো পড়ছে বলে অমনি একখানা পেপার দিয়ে মুড়ে আমি ওপরে কিন্তু তুলে দিলাম। আর দেখো এই যে সুইচ বোর্ডগুলোতে এখানে এত নোংরা জমে যে তোমাদের কি বলবো। আর এই দেখো একটা নাইট ল্যাম্প আছে, এই নাইট ল্যাম্পটা কিন্তু আমার খুব পছন্দের, কারণ অনেক দিনই হয়ে গেছে, এখনও কিন্তু ভালো আছে এই নাইট ল্যাম্পটা। তো এটা আমার রাত্রিরে জ্বলে, কারণ মেয়ে অন্ধকার ঘরে শুতে পারে না, সেই জন্য এটা আমাকে জ্বালিয়ে শুতে হয়। তো চলো বাকি কাজগুলো সব সেরে নিই। এখন যেহেতু বর্ষাকাল আর ভীষণই স্যাঁতসেঁতে ওয়েদার, তাই জন্য আর সবসময় পাখা চলছে। এর কারণে কি হচ্ছে যেন, এই যে সমস্ত ফার্নিচারের গায়ে এমন ধুলো লেগে যাচ্ছে, আর ধুলোগুলো কিন্তু বেশ স্যাঁতসেঁতে একটা অনুভব হচ্ছে, গায়ের মধ্যে এমনভাবে লেগে আছে তোমরা বুঝতে পারছো না। আমি যে কাপড়টা দিয়ে মুছছি এটাকে, সেই কাপড়টা কিন্তু পুরো কালো হয়ে গেছে, আর দেখাও যাচ্ছে না। তো যাই হোক, এই দেখো আমি সব কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু একটা স্যাঁতসেঁতে ওয়েদার আর এরকম জলীয় জলীয় ভাব আছে, তার মধ্যে কিন্তু ময়লাগুলো ধরে সমস্ত ফার্নিচারের উপরগুলো কিন্তু আমার একদম নোংরা হয়েছিল। তা আমি ডিপ ক্লিন করে নিলাম, একদম ভালো করে পরিষ্কার করে একদম। দেখো আমার কিন্তু ঘরটাকে এবারে আমার চোখে স্বর্গের মতো লাগছে। আর ভাবলাম যে একদম ঝাড় দিয়ে দিই, ঝাড়টা দিয়ে একদম কিন্তু বেরিয়ে যাব আমি রান্নাঘরে, কারণ রান্না করতে হবে। এখনও কিন্তু টিফিন খাওয়া হয়নি, প্রায় এখন 9টার মতো বাজে। তোমরা তো সবাই জানো 9টা থেকে 9:30টার মধ্যে আমি টিফিন খাই, কিন্তু আজকে ভীষণ খিদে পেয়েছে, কারণ এই কাজ করতে করতে সকালবেলা আমার চাটাও খাওয়া হয়নি। তাই জন্য ভাবলাম যে আজকে আর চা খাবো না, কারণ সবসময় না চা খেতেও ভালো লাগে না। কেন বলো তো, চায়ের কিন্তু আমার খুব একটা নেশা নেই, ওই খেলে হলো না খেলেও হলো, এই রকম ব্যাপার। আর ওর বাবা যেহেতু অনেকটা সকালে উঠে চলে গেছে, তাই জন্য আমার আর চা খেতে ইচ্ছাও করেনি, কারণ ওর বাবারটা নেই কিন্তু আমার চা খাওয়া। তাই জন্য আমি চাটা আর খাইনি সকাল থেকে, একবারে ভাবছি টিফিনটা করে আর খেয়ে নেবো। আর মেয়েও উঠে যাবে। মাঝে মাঝেই কিন্তু ঘরদোর পরিষ্কার করবার জন্য আমি কি করি বলো তো, একটু সময় পেলেই তিনভাবে ঘর পরিষ্কারের রুটিন করে ফেলি। কারণ প্রতিদিন আমরা ঝাঁটপাট যা দিই সেগুলো তো দিতেই হয়, আর এছাড়াও ঘরের এমন অনেক অংশ আছে যেগুলোতে কিন্তু আমরা একদমই হাত দিতে পারি না। সেটা কখনো 3 মাস অন্তর, কখনো 6 মাস অন্তর, অথবা এক মাস পরেও কিন্তু আমরা সেটাকে পরিষ্কার করার চেষ্টা করি। কিন্তু যেগুলো প্রতিদিন আমরা পরিষ্কার করি সেগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এমন অনেক পার্ট আছে যেগুলোতে আমাদের কিন্তু প্রতিদিন হাত পৌঁছায় না। তাই জন্য আমি ভাবলাম যে একটা রুটিন করেই ফেলা যাক, আর এইভাবেই কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সর্বক্ষণ কিন্তু রাখতে চাই। তাই জন্য 7 দিন অন্তর একটা রুটিন করে আর 15 দিন অন্তর একটা রুটিন করলেই আমার সারা বছরটাই কিন্তু বাড়িঘরদোরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর অনেকটা কিন্তু একসঙ্গে খাটতেও হবে না। যেমন ধরো এই যে দুর্গাপুজো এসে যাচ্ছে, আবার বছরে দুবার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নও করতে হয়, কারণ একবার দুর্গাপুজোর সময় আর একবার কিন্তু পয়লা বৈশাখের সময় আমি বছরে দুবার কিন্তু পুরো সারা বাড়িটাকে ডিপ ক্লিন করার চেষ্টা করি। কেন বলো তো, যেখানে যেখানে আমার হাত যায় না সেখানে সেখানে কিন্তু আমি ওইভাবেই পরিষ্কার করি যে বছরে দুবার। কারণ যেহেতু আমার ঘর দোরে কিন্তু নোংরা খুব একটা হয় না, কিন্তু যেহেতু পুরনো বাড়ি আর রোজের পরিষ্কারটা রোজ করি বলে, আর যেহেতু অনেকটা ছোট জায়গা, আমার তো বিশাল বড় বাড়ি না, তাই জন্য খুব একটা কিন্তু কষ্ট হয় না। আর এই দেখো স্নান টান করে আমি কিন্তু একদম চলে এসেছি ঠাকুরের কাছে। এই বর্ষাকালে দেখবে যে ঘরের ভিতরে কিন্তু একটা স্যাঁতসেঁতে গন্ধ হয়, তাই জন্য আমি বেশ অনেকটা কর্পূর কিন্তু ঠাকুরের কাছে দিয়ে রাখি, বা ঘরেও এদিক ওদিক করে কিন্তু আমি কর্পূর ছড়িয়ে রেখে দিই। আর খুব একটা দেখবে সেন্টেড ধূপ জ্বালালে ঘরটার মধ্যে কিন্তু একটা মনে হয় যেন মন্দিরের মতো পরিবেশ হয়ে যায়। এই কর্পূর যেমন ঘরের নেগেটিভ এনার্জি কাটায়, তেমন ঘরের স্যাঁতসেঁতে গন্ধটাও কিন্তু কাটায়। আর তুমি দেখবে যদি তোমার মাথা ভীষণ যন্ত্রণা হয় বা মাথা ধরে থাকে, তাহলে এই কর্পূর একটুখানি একটা কাপড়ে করে নিয়ে নাকের কাছে ধরবে, আর বেশ কিছুক্ষণ ওই কর্পূরের গন্ধটা শুঁকবে, দেখবে তোমার মাথা ধরা একদম চলে যাবে। আর দেখবে যে সমস্ত বাচ্চারা পড়তে পারে না বা পড়ায় কনসেন্ট্রেশন হয় না, তাদের একটা সাদা কাপড়ের মধ্যে এই কর্পূর দিয়ে আর একটুখানি শুকিয়ে দেবে, তারপর পড়াতে বসবে, দেখবে তারপরে ম্যাজিকটা কী হয়। আর একটা জায়গায় আছে, আর এই কর্পূরটা আমার মেয়েকে একটা ডিবেতে দিয়ে দিচ্ছি, কেন বলো তো, ও পড়ায় কনসেন্ট্রেশন বাড়ার জন্য। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।